আসসালামু আলাইকুম দর্শক, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই নতুন ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এখন আপনাদের আরেকটা কবুতর জোড়া দিয়ে দেখাবো, একটা পেয়ার। আমার একটা সবজি কিছুদিন আগে একটা ভিডিও আপনারা অলরেডি পাইছেন, যেটা হচ্ছে সজীব ভাইয়ের কাছ থেকে একটা সবজি পেয়ার আনা ছিল। সরি, সবজি পেয়ার না, প্রথমে একটা নর আনা হয়েছিল, ভালো মাদি পাই নাই তখন আনি নাই। এর পরবর্তীতে আবার গিয়ে ওনার কাছ থেকে একটা সিঙ্গেল মাদি আনা হয়েছে। তো দুইটাই পাল্লা লাইনের কবুতর। যারা সবজি কবুতর পছন্দ করেন, বিশেষ করে সবজি দিয়ে পাল্লা করতে চান, তারা এর বাচ্চা কাচ্চা ইনশাআল্লাহ নিতে পারবেন। যে কবুতরই কালেকশন করি না না করি, সময় নিয়ে কালেকশন করি। গত এক মাস হয়ে গেছে, মাত্র অল্প অল্প কয়েক পেয়ার কবুতর কালেকশন করছি। বাট যে কবুতরগুলো কালেকশন করতেছি, আশা করতেছি এর বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ কিছু করা যাবে, আমার বিশ্বাস আছে। বাকিটা আপনাদের ভাগ্য যারা নেবেন আর পরিচর্যা। তো আমার টার্গেট হচ্ছে যে সর্বোচ্চ ভালো একটা কবুতর আপনাদের হচ্ছে উপহার দেয়া, ঠিক আছে, বা আনার চেষ্টা করা। পরবর্তীতে কি হবে সেটা তো আসলে আমার হাতে না। তো এটা হচ্ছে একটা নর, সবজি একটা নর, পাল্লা লাইনে। অলরেডি এটার ভিডিও পাইছেন আপনারা, সজীব ভাইয়ের কাছ থেকে আনা, সজীব ভাইয়ের কাছ থেকে আনা। পরে সেট আপটা এটা মাশাআল্লাহ সুন্দর আছে, দেখেন। চোখ, চোখটা যদি একটু ধরে দেখাই দর্শক, দেখেন চোখ, আর এই চোখটাও সেম। আশা করি এর বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ আপনাদের দিলে আপনারা কিছু করতে পারবেন ইনশাল্লাহ। পাল্লা লাইনের কবুতর যেহেতু আমি জানি এবং এটা সম্বন্ধে অলরেডি আপনারা জানেন যারা ভিডিও নিয়মিত দেখেন। তো সততা এগ্রো টু এর দর্শক যারা ভিডিও দেখতেছেন সবার প্রতি আসলেই কৃতজ্ঞতা, আপনারা দেখেন বলেই আসলে এত দূর আসা। তো এটা জোড়া দিব, এটা এখানে দেই, বিসমিল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে নটটা, মাদিটা ধরে দেখাচ্ছি, এদিকে একটু ফোকাস করবো ভাইয়া। ওর জন্য মাদি প্রথমে ছিল না, মানে মনের মতো মাদি ছিল না। পরবর্তীতে একটা মাদি পাওয়ার পরে ভাই আমাকে ফোন দিয়েছে যে ভাই একটা ভালো মাদি পাইছে, আপনি নিয়ে যান। অনেক চালাক রে বাবা। এই হচ্ছে ওর জন্য মাদি। এটা অনেক সুন্দর একটা মাদি, দেখলে বুঝবেন। দেখেন মাশাআল্লাহ, পরের সেটআপটা এটা অনেক সুন্দর আছে মাশাআল্লাহ। চোখ চোখটা দেখাই দেবে, চোখের ওই জায়গায় ক্লিক করো তাহলে একটু বেশি সুন্দর লাগবে। এই চোখটা যদি দেখে। তো দর্শক, সবজি পেয়ারের ব্যাপারে যদি বলি, আপনারা রিসেন্ট পাস্টে দেখছেন, সম্ভবত দুই বছর আগে কিন্তু একটা টুর্নামেন্টে সবজি কবুতর দিয়ে এক ভাই ফার্স্ট হয়েছিল, আমরা ইউটিউবে দেখছি। তো ইদানিংকালেও সবজির একটা বেশ ভালো চাহিদা আছে, এই কারণে দুইটা পেয়ার আমার কাছে সবজি আছে। একটা পেয়ার অলরেডি আপনারা দেখছেন, একেবারে ওই খাঁচার কর্নারের দিকে একটা পেয়ার, আর এই একটা পেয়ার আছে, যে পেয়ারটা এই এখন জোড়া দিতেছি। আশা করি এর বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ ভালো কিছু করবে বলে বিশ্বাস। বাকিটা আল্লাহর ইচ্ছা, দোয়া করবেন আপনারাও, আর আমিও দোয়া করি এই কবুতরগুলো যেন ভালো কিছু করতে পারে। ভাই এদিকে একটু ক্লোজ করো ক্যামেরাটা।
এই যে জোড়াই প্রথমে জোড়া দিলাম, দেখি ইনশাল্লাহ কেমন কি হয়। আশা করি ভালো হবে ইনশাল্লাহ। দোয়া করবেন জোড়াটার জন্য, যাতে ওরা ভালো কিছু করতে পারে, ওদের পরিবার নিয়ে ওরা যেন সুখী শান্তিতে বসবাস করতে পারে, সেই দোয়াটা করবেন অবশ্যই। আর সততা এগ্রো টুর সাথে যারা আছেন, সততা এগ্রোতে যারা ছিলেন, সবার প্রতি কৃতজ্ঞতা। আপনারা দেখতেছেন এতদিন ধরে, যার ফলে আমার এত দূর আসা। তো ইনশাল্লাহ ভালো কিছু পাবেন, সততা এগ্রোর সাথেই থাকবেন বলে বিশ্বাস করি। আর সততা এগ্রো আরও কী কী সার্ভিস থাকবে অলরেডি আপনারা কিছু জানছেন, সামনে আরও জানতে পারবেন। যারা আমাদের সাথে লেনদেন করবেন তাদের জন্য সুব্যবস্থা থাকবে, কিছু ভালো কিছু বিষয় থাকবে। আর যারা স্টুডেন্ট আছেন, কবুতর পালতেছেন কিন্তু আপনাদের কাছে টাকা নাই বা টাকার সংকট, তাদের জন্য কিছু ভালো ব্যবস্থা থাকবে যাতে আপনারা কবুতর পালতে পারেন। আর কবুতর বিজনেস, কবুতরের সম্ভাবনা, সমস্যা সবকিছু নিয়েই এই চ্যানেলটাতে আলোচনা হবে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো দর্শক, ভিডিওটা এখানেই শেষ করবো। সবজি জোড়াটার জন্য অবশ্যই দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।